ইচ্ছে উড়ানে আপনাকে স্বাগত আজ আমরা যে গল্পের সঙ্গে থাকবো সেটির নাম ইদারাই গন্ডগোল লিখেছেন শীর্ষেন্দু মুখোপাধ্যায় গায়ে একটা মাত্র ভালো জলের ইদারা জল যেমন পরিষ্কার তেমনি সুন্দর মিষ্টি স্বাদ আর সেই জল খেলে লোহা পর্যন্ত হজম হয়ে যায় লোহা হজম হওয়ার কথাটা কিন্তু গল্প নয় রামু বাজি কর সেবার গোবিন্দপুরের হাটে বাজি দেখাচ্ছিল সে জল জ্যান্ত পেরে খেয়ে ফেলত আবার উগড়েও ফেলত আসলে কি আর খেত ছোট ছোট পেরেক মুখে নিয়ে গেলার ভান করে জিভের তলায় কি গালে হাপিস করে রেখে দিত তা রামুরা সেদিন নেই বয়স হয়েছে দাঁত কিছু পড়েছে কিছু নড়েছে কয়েকটা দাঁত শহর থেকে বাঁধিয়ে এনেছে তো সেই পড়া নড়া আর বাঁধানো দাঁতে তার মুখের ভেতর এখন বিস্তর গণ্ডগোল কোনো দাঁতের সঙ্গে কোনো দাঁতের বনে না খাওয়ার সময়ে মাংসের হার মনে করে নিজের বাঁধানো দাঁতও চিবিয়ে ফেলেছিল রামু সে অন্য ঘটনা থাকবে কিন্তু এই রকম গন্ডগোলের মুখ নিয়ে পেরেক খেতে গিয়ে ভারী মুশকিলে পড়ে গেল সেবার পেরেক মুখে নিয়ে অভ্যেস মতো এক গ্লাস জল খেয়ে সে বক্তৃতা করছে পেরেক তো পেরেক ইচ্ছে করলে হাওড়ার ব্রিজও খেয়ে নিতে পারি সেবার গিয়েছিলাম খাবো বলে সরকার টের পেয়ে আমাকে ধরে জেলে পড়ার উপক্রম তাই পালিয়ে বাঁচি বক্তৃতা করবার পর সে আবার যথা নিয়মে ওয়াক তুলে ওগড়াতে গিয়ে দেখে পেরেক মুখে নেই একটাও বেবাকিভের তলা থেকে আর গালের ফাঁক থেকে সাফ হয়ে জলের সঙ্গে পেটে টের পেয়ে রামু ভয় খেয়ে চোখ কপালে তুলে যায় আর কি পেটের মধ্যে আট দশটা পেরেক সোজা কথা তো নয় আধ ঘন্টার মধ্যে পেটে ব্যথা মুখে গেঁজলা ডাক্তার কবিরাজ এসে দেখে বলল অন্ত্রে ফুটো পাকস্থলিতে ছেদা খাদ্য লিক লিক ফুসফুস ফুটো হয়ে বেলুনের মতো হাওয়া বেরিয়ে যাচ্ছে আশা নেই সেই সময়ে একজন লোক বুদ্ধি করে বলল পুরনো ইদারার জল খাওয়াও ঘটি ভরে সেই জল খেয়ে রামু আধ ঘন্টা খানেকের মধ্যে গা ঝাড়া দিয়ে উঠল শেষ পর্যন্ত দেখা গেল সত্যি লোহা হজম হয়ে গেছে ইঁদারার জলের খ্যাতি এমনিতেই ছিল এই ঘটনার পর আরও বাড়লো বলতে কি গোবিন্দপুরের লোকের এই জল কোনো আর হয় না কিন্তু একটা বড় মুশকিল দেখা দিয়েছে ইদারায় বালতি বা ঘটি নামালে দড়ি ছিঁড়ে যায় দড়ি সবসময় যে ছিঁড়ে তাও নয় অনেক সময় দেখা যায় বালতির হাতল থেকে দড়ির গিট কে যেন সযত্নে খুলে নিয়েছে কিছুতেই জল তোলা যায় না যতবার দড়ি বাঁধা বালতি নামানো হয় ততবারই এক ব্যাপার নামের লোকেরা বুড়ো পুরুত কাছে গিয়ে ও বিহিত ঠাকুর মশাই মাথায় হাত দিয়ে বসেছিলেন দুঃখের সঙ্গে বললেন ভায়ারা দড়ি তো দড়ি আমি লোহার শেকলে বেঁধে বালতি নামালাম তা সেটাও ছিঁড়ে গেল তার উপর দেখে জলের মধ্যে সব হুলুস্থুল কাণ্ড হয়েছে দেখেছো কখনো ইদার জলে সমুদ্রের মতো ঢেউ ওঠে কাল সন্ধ্যাবেলায় দেখলাম নিজের চোখে জল আর কারো কাজ নেই পাঁচটা গ্রাম নিয়ে হরিহর রায়ের জমিদারি রায়মশাই বড় ভালো মানুষ ধর্ম ভীরু নিরীহ লোকের দুঃখ বোঝেন গোবিন্দপুর গাঁয়ের লোকেরা তার দরবারে গিয়ে হাজির রায়মশাই কাছারি ঘরে বসে আছেন নুদুস চেহারা নাইব মশাই সামনে গিয়ে মাথা চুলকে বললেন আগে গোবিন্দপুরের লোকেরা সব এসেছে দরবার করতে মানুষটা নিরীহ হলেও হাঁক ডাক বাঘের মতো রেগে গেলে তার ধারে কাছে কেউ আসতে পারে না গোবিন্দপুর গায়ের লোকেদের ওপর তিনি মোটেই খুশি ছিলেন না তার সেজ ছেলের বিয়ের সময় অন্যান্য গায়ের প্রজারা যখন চাঁদা তুলে মোহর বা গয়না উপহার দিয়েছিল তখন এই গোবিন্দপুরের নচ্ছার লোকেরা একটা দুধেল গায়ে দড়ি বেঁধে টানতে টানতে এসে এক গাল হেসে নতুন বউয়ের হাতে সেই গরু বাঁধা দড়ির একটা প্রান্ত তুলে দিয়েছিল সেই থেকে রাইমশায়ের রাগ গরুটা যে খারাপ তা নয় দাই গোয়ালে এখন সেইটাই সবচেয়ে ভালো গরু দু বেলায় সাত দুধ দেয় রোজ বটের আঠার মতো ঘন আর মিষ্টি সেই দুধেরও তুলনা হয় না কিন্তু বিয়ের আসরে গরু এনে হাজির করায় চারিদিকে সে কি চিচিক্কার আজও সেই কথা ভাবলে রায়মশাই লজ্জায় অধুবদন হন রক্তবর্ণ হয়ে যান সেই গোবিন্দপুরের লোকেরা দরবার করতে এসেছে শুনে রাইমশাই রাগে হুহুঙ্কার ছেড়ে বলে ওঠেন কি চাই ওরা সেই হুহুঙ্কারের নায়েব মশাই তিন হাত পেছিয়ে গেলেন প্রজারা আঁতকে উঠে ঘামতে লাগলো স্বয়ং রায়মশাই নিজের কোমরের কষি পর্যন্ত আলগা হয়ে গেল গোবিন্দপুরের মাতব্বর লোক হলেন পুরুচ্চকর্তী মশাই তার গালে সব সময় আস্ত একটা হর্তুকি থাকে আজও ছিল কিন্তু জমিদার মশাইয়ের হুঙ্কার শুনে একটু ভীম রিখে ঢুক গিলে সামলে ওঠার পর হঠাৎ টের পেলেন মুখে হর্তুকিটা নেই বুঝতে পারলেন চমকানোর সময়ে সেটা গলায় চলে গিয়েছিল ঢোক গেলার সময়ে গিলে ফেলেছেন আজ তো হরতুকিটা পেটে হজম হবে কি না কে জানে একটা সময় ছিল পেটে জাহাজ ঢুকে গেলেও চিন্তা ছিল না গায়ে ফিরে পুরনো ইদারার একঘটি জল ঢক ঢক করে গিলে ফেললে জাহাজ ঝাঁঝরা বামুন ভোজনের নেমন্তন্নে গিয়ে সেবা সোনার গায়ে দু বালতি মাছের মুড়ো দিয়ে রাধা ভাজা সোনা মুগের ডাল খেয়েছিলেন আরেকবার সদীপিসি শ্রাদ্ধে ফলারের নেমন্তন্নে দুটো আস্ত প্রমাণ সাইজের কাঁঠাল এক অন্নপ্রাশনে দেড়খানা পাঁঠার মাংস জমিদার মশাইয়ের সেজ ছেলের বিয়েতে আশি টুকরো পোনা মাছ দু হাঁড়ি দই আর দু রসগোল্লা গোবিন্দপুরের লোকেরা এমনিতেই খাইয়ে তারা যেখানে যায় সেখানকার সব কিছু খেয়ে প্রায় দিয়ে আসে সেই গোবিন্দপুরের ভোজন প্রিয় লোকদের মধ্যে চকি মশাই হলেন চ্যাম্পিয়ন তবে এসব খাওয়া দাওয়ার পেছনে আছে পুরনো ই স্বাস্থ্যকর জল খেয়ে সে জল খাও পেট খিদেই ডাকাডাকি করতে থাকবে সেই ইদারা নিয়েই বখেরা চক্রর্তী মশাই হর্তুকি গিলে ফেলে ভারী দুশ্চিন্তায় পড়ে গেলেন হর্তুকি এমনিতে বড় ভালো জিনিস কিন্তু আস্ত হর্তুকি পেটে গেলে হজম হবে কি না সেইটাই প্রশ্ন পুরনো ঈদারার জল পাওয়া গেলে হরতুকি নিয়ে চিন্তা করার প্রশ্নই ছিল না চক্রত্তী মশাই করজোরে দাঁড়িয়ে বললেন রাজা রাজামশাই আমাদের গোবিন্দপুর গায়ের পুরনো ইদার জল বড় বিখ্যাত এতকাল সেই জল খেয়ে কোনো আমরা গায়ে ঢুকতে কিন্তু বড়ই দুঃখের কথা ইঁদারার জল আর আমরা তুলতে পারছি না রায়মশাই একটু শ্লেষের হাসি হেসে বললেন হবে না পাপের প্রায়শ্চিত্ত আমার ছেলের বিয়েতে যে বড় গরু দিয়ে আমাকে অপমান করেছিলে চকর্তি মশাই জীব কেটে বললেন ছি ছি আপনাকে অপমান রাজা মশাই সেরকম চিন্তা আমাদের মরণকালেও হবে না তাছাড়া ব্রাহ্মণকে গোদান করলে পাপ হয় বলে কোনো শাস্ত্রে নেই গোদান মহা কর্ম। কর্ম রায়মশাইয়ের নতুন সভাপণ্ডিত কেশব ভট্টাচার্য মাথা নেড়ে বললেন কুট প্রশ্ন কিন্তু কথাটা আপাত গ্রাহ্য একটু নরম হয়ে বললেন নিদারার কথা আমিও শুনেছি সেবার আমার অগ্নিমানদের সময় গোবিন্দপুর থেকে পুরনো ইদারার জল আনিয়ে আমাকে খাওয়ানো হয় খুব উপকার পেয়েছিলাম তা সেই ইদারা কি শুকিয়ে গেছে নাকি চক্রবর্তী মশাই ট্যাগ থেকে আর একটা হরতুকি বের করে লুকিয়ে মুখে ফেলে বললেন না তাতে এখনো কাকচক্ষু জল টলটল করছে কিন্তু সে জল হাতের কাছে থেকেও আমাদের নাগালের বাইরে দড়ি বেঁধে ঘটি বালতি যাই না যায় যায় তার ওঠানো দড়ি যেন কি কেটে নেয় ছিঁড়ে দেয় লোহার শিকলও কেটে দিয়েছে রক্ত চক্ষে মশাই হুঙ্কার দিলেন কার এত সাহস এবার হুঙ্কার শুনে গোবিন্দপুরের লোকেরা খুশি হলো নড়ে চড়ে বসল মাথার ওপর জমিদার বাহাদুর থাকতে ইদারা আর জল বেহাত হবে এ কেমন কথা ঠাকুর মশাই বললেন আগে মানুষের কাজ নয় এত বুকের পাটা কারণে গোবিন্দপুরের লেখেলদের কে না চেনে গোদের ওপর বিষ করার মতো মাথার ওপর আপনিও রয়েছেন লেঠেলদের এলেমের না খুলে আপনি শাসন করবেন কিন্তু কাজ যারা করেছেন তারা মানুষ নন অশরীরী গোদের উপর বিষ উপমা শুনে একটু রেগে উঠতে যাচ্ছিলেন কিন্তু অশরীর কথা শুনেই মুহূর্তের মধ্যে কানে হাত চাপা দিয়ে ডুকরে উঠলেন রায় মশাই ওরে বলিস না বলিস না সবাই তার যোগ নায়েব মশাই রোষ লোচনে গোবিন্দপুরের প্রজাদের দিকে চেয়ে বললেন মুখ সামলে কথা বলো চক্রতি মশাই ভয়ের চোটে দ্বিতীয় হর্তুকিটাও গিলে ফেলতে ফেলতে অতি কষ্টে সামাল দিলেন রায় মশাইয়ের বড় ভূতের ভয় পারতপক্ষে তিনিও তিনি ও নাম মুখেও আনেন না শোনেন না কিন্তু কৌতূহলের অত শেষ নেই খানিক্ষণ কানে হাত চেপে রেখে খুব আস্তে একটুখানি চাপা খুলে বললেন কি যেন বলছিলি চকর্তি মশাই উৎসাহ পেয়ে বললেন আগে সে এক অসুরেরই কাণ্ড ভু বলিস না খবরদার বলছি বলবি না রায়বাবু আবার কানে হাত চাপা দেন চকর্তি মশাই বোকার মতো চারিদিকে চান সবাই এ ওর মুখ চাচাই করে নায়েম মশাই চুপ বলে এক প্রকাণ্ড ধমক মারেন একটু বাদে রায়বাবু আবার কান থেকে হাতটা একটু সরিয়ে বলেন ইন্দারার জলে কি যেন চকর্তি মশাই এবার একটু ভয়ে ভয়েই বলেন আগে সে এক সাংঘাতিক ভুতুরে ব্যাপার চুপ করো চুপ করো রাম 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 বলে আবার কানে হাত খানিক পরে আবার তিনি বড় বড় চোখ করে চেয়ে বলেন রেখে ঢেকে বলো আগে বালতি ঘটির সব দড়ি তিনারা কেটে নেন শিকুল পর্যন্ত ছেড়েন তাছাড়া ইদরার মধ্যে হাওয়া বয় না বাতাস দেয় না তবু তালগাছের মতো ঢেউ দেয় জল হিলিবিলি করে কাঁপে বাবারে বলে রায়বাবু চোখ বুঝে ফেলেন ক্রমে ক্রমে অবশ্য সবটাই রায়বাবু শুনলেন তারপর একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন দিনটাই মাটি করলি তোরা নায়ব মশাই আজ রাতে আমার সবার ঘরে চারজন দারোয়ান মোতায়েন রাখবেন যে আঁকে গোবিন্দপুরের প্রজারা হাত জোর করে বলল হুজুর আপনার ব্যবস্থা তো দারোয়ান দিয়ে করালেন এবার আমাদের ইদারার একটা দিলি ব্যবস্থা করুন ইদারা বুঝিয়ে ফেলগে ও ইদারার রাখা ঠিক নয় দরকার হলে আমি ইদারা বোঝানোর জন্য গরুর গাড়ি করে ভালো মাটি পাঠিয়ে দেবখন। তখন শুধু গোবিন্দপুরের প্রজারাই নয় কাছারি ঘরের সব প্রজারাই হাঁ হাঁ করে উঠে বললে তা হয় না হুজুর সেই ইদারার জল আমাদের কাছে ধন্যন্তরী তাছাড়া জল তো নষ্টও হয়নি পোকাও লাগেনি কয়েকটা ভূত রায়বাবু হুঙ্কার দিলেন চুপ ও নাম মুখে আনবি তো মাটিতে পুঁতে ফেলব সবাই চুপ মেরে যায় রায়বাবু বেজার মুখে কিছুক্ষণ ভেবে ভট্টাচার্য মশাইয়ের দিকে চেয়ে বললেন এ তো লেঠেলদের কর্ম নয় একবার যাবেন নাকি সেখানে রায়মশাইয়ের আগের সভাপণ্ডিত মুকুন্দ শর্মা একশো বছর পার করে এখনো বেঁচে আছেন তবে একটু অথর্ব হয়ে পড়েছেন ভারী ভুলো মন আর দিনরাত খাই খাই তাকে দিয়ে আর কাজ হয় না তাই নতুন সভা পণ্ডিত রাখা হয়েছে কেশব ভট্টাচার্যকে কেশব এই অঞ্চলের লোক নন কাশী থেকে রায়মশাই তাকে আনিয়েছিলেন তার ক্ষমতা বা পাণ্ডিত্য কত দূর তার পরীক্ষা এখনো হয়নি তবে লোকটিকে দেখলে শ্রদ্ধা হয় চেহারাখানা বিশাল তো বটেই গায়ের বর্ণ উজ্জ্বলতা সেও বেশি কথা কিছু নয় তবে মুখের দিকে চাইলে বোঝা যায় চেহারা চেয়েও বেশি কিছু এর আছে সেটা হলো চরিত্র জমিদারের কথা শুনে কেশব একটু হাসলেন পরদিন সকালে গোগাড়ি চেপে কেশব রওনা হয়ে গেলেন গোবিন্দপুর পেছনে পায়ে হেঁটে গোবিন্দপুরের স দুই লোক দুপুর পেরিয়ে গায়ে ঢুকে কেশব মোরলের বাড়িতে একটু বিশ্রাম করে ইদারার দিকে রওনা হলেন সঙ্গে গোবিন্দপুর আর আশেপাশের গায়ের হাজার হাজার লোক ভারী সুন্দর একটা জায়গায় ইদারাটি খোঁড়া হয়েছিল চারিদিকে কলকে ফুল আর ঝুমকো যাবার কুঞ্জবন একটা বিশাল পিপুল গাছ ছায়া দিচ্ছে চার ধারে বড় বড় ঘাসের বন পাখি ডাকছে প্রজাপতি উঠছে কেশব আস্তে আস্তে ইদারার ধারে এসে দাঁড়ালেন মুখখানা গম্ভীর সামান্য ঝুঁকে জলের দিকে চাইলেন সত্যি কাকচক্ষু জল টল টল করছে কেসব আস্তে করে বললেন কে আছিস উঠে আয় নইলে ফেলব এ কথায় কি হলো কে জানে ইদারার মধ্যে হঠাৎ হুলুস্থুল পড়ে গেল প্রকাণ্ড প্রকাণ্ড ঢেউ দিয়ে জল একেবারে ইদারার কানা পর্যন্ত উঠে আসতে লাগলো সেই সঙ্গে বোঁ বোঁ বাতাসের শব্দ লোকজন এই কাণ্ড দেখে দিয়ে দৌড় পালাচ্ছে শুধু চকর্তী মশাই ভয়ে কাঁপতে কাঁপতেও একটু দূরে দাঁড়িয়ে আছেন থুতু ফেলবেন না থুতু ফেলবেন না বলতে বলতে ইদারা থেকে শয়ে শয়ে ভূত বেরোতে লাগলো চেহারা দেখে তো ভরকাবার কিছু নেই রোগা লিকলিকে কালো কালো সব চেহারা তাও রক্ত মাংসের নয় ধোঁয়াটে জিনিস দিয়ে তৈরি সব কটার গা ভিজে সব সব করছে চুলবে জল পড়ছে কেশব তাদের দিকে চেয়ে গম্ভীর হয়ে বললেন ঢুকেছিলি কেন এখানে আগে ভূতের সংখ্যা বড়ই কমে যাচ্ছে যে এই জল খেয়ে এ তল্লাটের লোকের রূপালাই নেই একশো দেড়শো বছর হেসে খেলে বাঁচে না মোলে ভূত হয় কেমন করে তাই ভাবলুম ইঁদারাটা দখল করে রাখি বলে ভূতেরা মাথা চুলকায় কেশব বললেন অতি কুট প্রশ্ন কিন্তু কথাটা আপাত গ্রাহ্য ভূতেরা আসকারা পেয়ে বলে ওই যে চক্রতি মশায় দাঁড়িয়ে রয়েছেন উড়ি বয়স একশো বছর বিশ্বাস না হয় জিজ্ঞেস করুন ওকে কেশব অবাক চোখে চক্রতির দিকে তাকিয়ে বলেন বলে কি এরা মশাই সত্যি নাকি এক হাতে ধরা পইতে অন্য হাতের আঙুলে গায়ত্রী জপ করতে করতে চকর্তি আমতা আমতা করে বলেন ঠিক স্মরণ নেই কুট প্রশ্ন কিন্তু আপাত গ্রাহ্য কেশব বললেন ঠিক এই সময়ে চকর্তির মাথায়ও ভারী কুট একটা কথা এলো তিনি ফস করে বললেন ভূতেরা কি মরে কেশব চিন্তিতভাবে বললেন সেটাও কুট প্রশ্ন জগকর্তীর সঙ্গে সঙ্গে বললেন কিন্তু আপাত গ্রাহ্য ভূত যদি নাই মরে তবে সেটাও তো ভালো দেখায় না স্বয়ং মাইকেল বলে গেছেন জন্মিলে মরিতে হবে অমর কে কোথা কবে ভূতেরা কাউ করে বলে উঠল তা সে আমরা কি করব। আমাদের হার্ট ফেল হয় না ম্যালেরিয়া ওলা ওঠা সান্নিপাতিক সন্ন্যাস রোগ হয় না তাহলে মরব কিসে দোষটা কি আমাদের চকর্তি সাহসে ভর করে বলেন তাহলে দোস্ত আমাদেরও নয় বাবা সকল কেশব বললেন প্রশ্ন কিন্তু আপাত গ্রাহ্য সব আচেক ছন্ন ছাড়া বিট ফুটে ভেজা ভূত চারিদিকে দাঁড়িয়ে খুব উৎকণ্ঠার সঙ্গে কেশবের দিকে তাকিয়ে আছে কি রায় দেন কেশব একটা বুড়ো ভূত কেঁদে উঠে বললো ঠাকুর মশাই জলে ভেজানো ভাত যেমন পান্তা ভাত তেমনি দিন জলের মধ্যে থেকে থেকে আমরা পান্তা ভূত হয়ে গেছি ভূতের সংখ্যা বাড়ানোর জন্য এত কষ্ট করলুম সে কষ্ট বৃথা যেতে দেবেন না এও অতি কুট প্রশ্ন কেশব বললেন জগতি মশাই এবার আর আপাত গ্রাহ্য পড়লেন না সাহসে ভর করে বললেন তাহলে ভূতেরও মৃত্যুর নিদান থাকার চাই না যদি হয় তবে আমিও ইদারার মধ্যে থুতু ফেলব আর তারই বা কি দরকার এক্ষুনি আমি সব ভূত বাবাদের গায়েই থুতু ফেলছি চক্রবর্তী মশাই বুঝে গেছেন থুতুকে ভূতদের ভারী ভয় বলার সঙ্গে সঙ্গে ভূতেরা আঁতকে উঠে দশ হাত পিছিয়ে চেঁচাতে থাকে থুতু ফেলবেন না থুতু ফেলবেন না কেশব চকর্তী মশাইকে এক হাতে ঠেকিয়ে রেখে ভূতেদের দিকে ফিরে বললেন চকর্তি মশাই যে কূট প্রশ্ন তুলেছেন তা গ্রাহ্যও বটে আবার তোমাদের কথাও ফেলনা নয় কিন্তু যুক্তি প্রয়োগ করলে দেখা যায় যে ভূত কখনো মরে না সুতরাং ভূত খরচ হয় না কেবল জমা হয় অন্যদিকে মানুষ দুশো বছর বাঁচলেও একদিন মরে সুতরাং মানুষ খরচ হয় তাই তোমাদের যুক্তি টেকে না ভূতেরা কাও মাও করে বলতে থাকে আমাকে অনেক কষ্ট করেছি কেশব দৃঢ়স্বরে বললেন তা হয় না ঘটি বাটি যা সব কুয়োর জলে ডুবেছে সমস্ত তুলে দাও তারপর ইদার ছাড়ো নইলে চকর্তি মশাই আর আমি দুজনে মিলে থু আর বলতে হলো না ছপা ঝপ ভূতেরা ইদারাই লাফিয়ে নেমে ঠন ঠন ঘটি বালতি তুলতে লাগলো মুহূর্তের মধ্যে ঘটি বালতির পাহাড় জমে গেল ইঁদারার চারপাশে পুরোনো ইঁদারায় এরপর আর ভূতের রাস্তা না রইল না ভেজা ভূতেরা গোবিন্দপুরের মাঠে রোদে পড়ে থেকে থেকে কদিন ধরে গায়ের জল শুকিয়ে নিল শুকিয়ে আরো চিমড়ে মেরে গেল এত রোগা হয়ে গেল যে গায়ের ছেলে পুলেরাও আর তাদের ভয় পেত না আপনাদের মতামত আমাকে সমৃদ্ধ করে তাই অবশ্যই বলবেন আজকের গল্প পাঠ আপনাদের কেমন লাগলো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন না প্লিজ একটু লাইক শেয়ার এগুলো নিশ্চয়ই বলে দিতে হবে না সুস্থ থাকবেন সুন্দর থাকবেন আর অপেক্ষা রাখবেন পরবর্তী গল্পের Namaskar.